প্রতিটি মানুষ তার জীবনে একবার না একবার প্রেমে পড়েছে। সম্ভবত এটি আপনার সাথেও কোনো না কোনো সময় ঘটেছে। কিন্তু কখনো কখনো ভালোবাসা অসম্পূর্ণ থেকে যায় কোনো না কোনো কারণে। আজ আমি আপনাদের জন্য এমনই একটি হৃদয় বিদারক গল্প নিয়ে এসেছি। এই কথা শোনার পর আপনিও ভাবতে বাধ্য হবেন, ভালোবাসা কি সত্যিই এতটা অন্ধ হতে পারে? বিনয় প্রতাপ সিং ষাট বছর বয়সী একজন ক্লাস ওয়ান অফিসার ছিলেন, হিমাচল প্রদেশের মান্ডির বাসিন্দা, কিন্তু তার চাকরি উত্তরপ্রদেশে। তিনি কয়েকদিনের মধ্যে অবসর নিতে চলেছেন। তার পরিবারে মাত্র দুজন ছিল, তার স্ত্রী যে দশ পনেরো বছর আগে মারা গিয়েছিল, আর তার ছেলে যে তার স্ত্রীর সাথে মুম্বাইতে বসবাস করছেন। দুজনেই একটা IT কোম্পানিতে কাজ করতেন। বিনয়জি থাকতেন লখনৌতে, যখন তার ছেলে এবং পুত্রবধূ মুম্বাইতে থাকতেন এবং অবসরের দিন আস্তে আস্তে চলে আসে। অবসর গ্রহণের পর বিনয় প্রতাপ সিং তার গ্রামে মানে মান্ডি হিমাচল প্রদেশে ফিরে যান। কয়েকদিন পর ছেলে ও পুত্রবধূ তার সাথে দেখা করতে আসে এবং তাকে তাদের সাথে মুম্বাইতে থাকতে বলে। ছেলে বলে, বাবা, আপনি এখন অবসর নিয়েছেন, আপনি এখানে একা কি করবেন? মুম্বাইতে আসুন এবং আমাদের সাথে থাকুন। কিন্তু বিনয়জি বলেন, না, এটা আমার বাড়ি, আমার লোকজন, আমার আত্মীয় স্বজন সব এখানে থাকে এবং পুরনো বন্ধুরাও এখানে আছে। এখন আমি আমার পরবর্তী জীবন এখানেই কাটাতে চাই। চিন্তা করবে না, আমি নিজের যত্ন নিতে পারবো। লাখবার বোঝানোর পরেও বিনয়জি রাজি হন না তার ছেলে এবং পুত্রবধূর সাথে মুম্বাই যেতে। তাই তারা মুম্বাইতে ফিরে আসেন। বিনয় প্রতাপ সিং তার গ্রামে একা থাকতে শুরু করে। বিনয় প্রতাপ সিং অবসর নেওয়ার পর নিজের রুটিন তৈরি করেছিলেন। সকালে ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করতে যাওয়া, পার্ক ও বাগানে হাঁটাহাঁটি করা। সেখানে তিনি কিছু বৃদ্ধ লোকেদের সাথে দেখা করতেন, যাদের সাথে তিনি কথা বলতেন। এরপর বাড়ি ফিরে ব্রেকফাস্ট করতেন। প্রথমে তিনি নিজেই সমস্ত কাজ করতেন, কিন্তু পরে একজন রান্নার লোক নিয়োগ করে নিয়েছিলেন, যিনি তার জন্যে খাবার রান্না করতেন। এভাবেই দিন যেতে লাগলো। টিভি দেখা, মোবাইল ব্যবহার করা, এইভাবেই বিনয় প্রতাপ সিংয়ের সময় পার হতে শুরু করলো। কিন্তু বন্ধুরা, একাকিত্ব এমন একটা জিনিস যা একজন ব্যক্তির উপর খুব বেশি ওজন সৃষ্টি করে। নিজেকে যতই ব্যস্ত রাখার চেষ্টা করুক না কেন, বিনয় প্রতাপ সিংহ এই একাকিত্বের সাথে লড়াই করতে শুরু করেন। সকালে পার্কে বন্ধুদের সাথে কিছুক্ষণ কাটিয়ে তারপর বাড়িতে একা একা টিভি দেখা তার কাছে একঘেয়ে হতে থাকে। যাই হোক, বিনয় প্রতাপ সিংয়ের কৌতূহল বেঁচেছিল। তিনি এখন সব কিছু করতে চাইছিলেন যা তিনি এখনো পর্যন্ত করতে পারেননি। যতদিন চাকরিতে ছিলেন, স্ত্রীর মৃত্যুর পরেও তিনি একাকিত্ব অনুভব করার মতো সময় পায়নি, কিন্তু এখন শূন্যতা তাকে ঘিরে ধরতে শুরু করেছিল। নিজের একাকিত্ব থেকে বাঁচতে তিনি একটি নতুন মডেলের স্মার্টফোন কিনেছিলেন। এরপরেই ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করেন, যেখানে তার আত্মীয় এবং বন্ধুরা তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে শুরু করে। ধীরে ধীরে সেও অপরিচিত লোকেদের ফ্রেন্ড রিকোয়েস্ট গ্রহণ করতে থাকে। এই সময় তিনি একটি মেয়ের কাছ থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পান। তখন বিনয় তার প্রোফাইল দেখেন। বিনয় দেখতে পান যে মেয়েটি ভারতীয়, কিন্তু বর্তমানে কানাডায় বসবাস করছে। মেয়েটির বয়স প্রায় উনিশ থেকে কুড়ি বছর এবং দেখতে খুব সুন্দর ছিল। এরপর বিনয় প্রতাপ সিং তার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেন। কিছুক্ষণ পর মেয়েটি তার সাথে গল্প করতে শুরু করে এবং আমাদের দেশের বাইরে কারোর সাথে সাক্ষাৎকার হলে স্বাভাবিকভাবেই তার সাথে কথা বলতে ভালো লাগে। বিনয় প্রতাপ সিংহ এই মেয়েটির সাথে কথা বলতে পছন্দ করতে লাগলেন। মেয়েটির নাম সোনিয়া এবং সেও হিমাচল প্রদেশের কাংড়ার বাসিন্দা বলে জানায়। তবে বর্তমানে সে কানাডায় তার মামার সাথে বসবাস করছেন।
তিনি জানান ছোটবেলায় তার মা মারা যায় এবং দু বছর আগে তার বাবা মারা যায়। এরপর আর মামা তাকে কানাডায় ডেকে নেন। বিনয় প্রতাপ সিংহ নিজের সম্পর্কে সবকিছু সোনিয়াকে জানিয়েছিলেন। ধীরে ধীরে তাদের কথাবার্তা বাড়তে থাকে এবং তারা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতে থাকে। দুজনেই একে অপরকে ছাড়া একটা দিনও কাটাতে পারত না কথা না বলে। এই রকমভাবে চলতে থাকে। তারা সকাল থেকে রাত অবধি চ্যাট করত এবং তারা একে অপরকে হোয়াটসঅ্যাপও করত। একদিন বিনয় প্রতাপ সিং হঠাৎ সোনিয়ার কাছে একটি ভিডিও কলের দাবি করেন, কারণ তিনি তাকে দেখতে চান। সোনিয়াও বিনা দ্বিধায় ভিডিও কলের কথা বলতে রাজি হন। বিনয় প্রতাপ সিং যখন সোনিয়াকে ভিডিও কলে দেখেছিলেন, সে তাকে শুধু দেখতেই থাকে। সোনিয়া খুব সুন্দরী ছিল এবং তাকে দেখে বিনয়ের ভেতরে আবার উৎসাহ জাগ্রত হতে থাকে। আর বিনয় নিজের বয়স ভুলে নিজেকে এখনো ইয়াং ভাবছিল। সোনিয়ার প্রশংসা করতে করতে বিনয়জি মনে মনে তাকে পছন্দ করতে শুরু করেন। তবে তিনি জানতেন যে সোনিয়া তার থেকে অনেক ছোট ছিল, তাদের বয়সের ব্যবধান অনেক বড়, তাই সে তার অনুভূতি দমন করে রেখেছিল।
এক সপ্তাহ পর সোনিয়া টিকিট বুক করে এবং ভারতে আসেন। তিনি বিনয় প্রতাপ সিংকে বলেছিলেন যে প্রথমে তাকে কাংড়ায় কিছু কাজ শেষ করতে হবে এবং তারপর তিনি মান্ডিতে এসে বিনয়ের সাথে দেখা করবেন। এটি একটি নতুন কিন্তু খুব আনন্দের মুহূর্ত ছিল বিনয় প্রতাপ সিংয়ের জন্য। বিনয় প্রতাপ সিং সোনিয়াকে তার বাড়িতে নিয়ে আসেন, যেখানে তারা অনেকক্ষণ কথা বলেন। সোনিয়ার সাথে কথা বলার সময় তার মনে হলো তারা যেন অনেক জন্ম থেকেই একে অপরকে চেনে। কথোপকথনের পর বিনয় প্রতাপ সিং তার অনুভূতি হৃদয়ে রাখতে না পেরে সোনিয়ার সাথে কথা বলা শুরু করেন তার মনের কথা। সোনিয়া, আমি জানি না আমি যা বলছি তা সঠিক কিনা, কিন্তু আমি আমার হৃদয়ের কথা আটকে আর রাখতে পারছি না। আমার কথা তোমার গ্রহণ বা প্রত্যাখ্যান করার অধিকার রয়েছে। তুমি আমার প্রস্তাব না মানলেও আমাদের বন্ধুত্ব সবসময় থাকবে। সোনিয়া হেসে বলল, চিন্তা করো না, আমি তোমার বন্ধু এবং সবসময় বন্ধুই থাকব। এবং বিনয় প্রতাপ সিং সাহস সঞ্চয় করে বললেন, সোনিয়া, আমি তোমাকে খুব পছন্দ করি, আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি এবং আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। হ্যাঁ, আমি তোমার থেকে এত বছরের বড় আর তোমার বয়স মাত্র কুড়ি, কিন্তু তোমাকে এই কথাটা আমাকে বলতেই হলো। এই কথা শুনে সোনিয়াও চোখে জল এসে যায়। সে উঠে বিনয় প্রতাপ সিংয়ের কাছে এসে তার দুই হাত ধরে বলল, বিনয়জি, আমিও আপনাকে পছন্দ করি, তবে আমি আপনার জন্য, আমাদের ভালোবাসার জন্য সারা পৃথিবীর সাথে লড়াই করতে প্রস্তুত। সোনিয়া মুচকি হেসে আবার বলল, আমার এই সম্বন্ধে কোনো সমস্যা নেই, আমি আপনার সাথেই বাঁচতে চাই, আমি সমাজকে পাত্তা দিই না, এটাই আমার জীবন এবং আমরা নিজেদের মতো করে বাঁচব। এই বিষয়ে উভয়ের মধ্যে সমঝোতা হয়ে যায়। সেই রাতে সোনিয়া বিনয় প্রতাপ সিংয়ের সাথে ওই বাড়িতে থাকে এবং তাদের মধ্যে সম্পর্ক হয়। পরের দুই দিন তারা একসাথেই ওই বাড়িতেই থাকে। দুজনেই প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর মধ্যে যা কিছু হয় সবই করতে থাকেন। দুই দিন পর সোনিয়া দিল্লি চলে যান। তার ফ্লাইট ছিল কানাডায় এবং বিনয় প্রতাপ সিং তাকে বিমানবন্দরে নামাতে গিয়েছিল। সোনিয়া কানাডায় যাওয়ার পর বিনয় প্রতাপ সিং দেশে ফিরে আসেন। বিনয় প্রতাপ সিং এবং সোনিয়া পনেরো বিশ দিন ধরে ফোনে কথা বলছিল। তারপর হঠাৎ সোনিয়ার মেসেজ আর কল সব বন্ধ হয়ে গেল। বিনয় প্রতাপ কোনো মতে সোনিয়ার সঙ্গে যোগাযোগ করতে পারছিলেন না। তারপর হঠাৎ একদিন সোনিয়া মেসেজ করলো, তাকে বলল, কি হয়েছে, আমরা কথা বলছি না কেন, তুমি ঠিক আছো? সোনিয়া জবাব দিল, বিনয়জি, আমার মামার হার্ট অ্যাটাক হয়েছিল এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, চিকিৎসাধীন ছিলেন এবং এই কারণেই আমি আপনার সাথে যোগাযোগ করতে পারিনি এবং আমি এখানে একা পড়ে আছি। আমার মামাও আর নেই, কিন্তু আমার মামার সম্পত্তি বেশ বড় এবং আমাকে দাবি করতে হবে। আমি এটা না করলে ওই সম্পত্তি সরকারের নিয়ন্ত্রণে চলে যাবে। বিনয় প্রতাপ সিং বললেন, তাতে সমস্যা কি? দাবির জন্য যা কাগজপত্র লাগবে আমি তোমার সঙ্গে গিয়ে নিয়ে আসব, তুমি ভারতে চলে এসো। আগামী সপ্তাহে সোনিয়ার আসার দিন ধার্য হলো। বিনয় প্রতাপ সিং তাকে নিতে দিল্লি বিমানবন্দরে পৌঁছান। ফ্লাইট আসার পর আধ ঘন্টা কেটে গেল, তারপর আরও এক ঘন্টা কেটে যায়, কিন্তু সোনিয়া এয়ারপোর্ট থেকে বের হননি। হতাশ হয়ে বিনয় প্রতাপ সিং এয়ারপোর্ট থেকেই বেরিয়ে পাশের একটা হোটেলে অবস্থান করলেন। কিছুক্ষণ পর একটি অপরিচিত নম্বর থেকে তার ফোন কল আসে। বিনয় প্রতাপ কল রিসিভ করল আর ওপাশ থেকে সোনিয়ার গলা ভেসে এলো। সোনিয়া বলল, বিনয়জি, আমি এয়ারপোর্টে এসেছিলাম, কিন্তু কাস্টমের লোকজন আমাকে বাধা দিল। আমি আমার সাথে অনেক সোনা নিয়ে এসেছি, সব আমার মামার সোনা আর আমার। বাড়িতে কেউ না থাকায় চুরি হয়ে যেতে পারে, সেই ভয় আমি সব সোনা নিয়ে চলে এসেছি, কিন্তু আমি কতটা সোনা আনতে পারবো তা আমি জানতাম না। এখন কাস্টমের লোকজন আমাকে বাধা দিয়েছে। বিনয় প্রতাপ সিং তাকে সান্ত্বনা দিয়ে বললেন, চিন্তা করো না, আমি সব দেখব, আমাকে কোনো অফিসারের সাথে কথা বলাও। সোনিয়া তখন বিনয়কে একজন অফিসারের সাথে কথা বলায়। ওই কর্মকর্তা বলেন, তিনি সীমার চেয়ে অনেক বেশি সোনা এনেছেন, আমরা তাই সোনিয়াকে ছেড়ে দিতে পারছি না, এটার জন্যে ফাইন দিই তবেই আমরা সোনিয়াকে ছাড়তে পারবো। তারপর বিনয় প্রতাপ সিং বলে, কত টাকা ফাইন লাগবে? অফিসার বলে, পঞ্চান্ন লক্ষ টাকা। তখন বিনয় প্রতাপ বলে, আমি আধা ঘন্টার মধ্যেই পঞ্চান্ন লক্ষ টাকা ট্রান্সফার করে দিচ্ছি। তখন আধা ঘন্টার মধ্যেই বিনয় প্রতাপ সিং পঞ্চান্ন লক্ষ টাকা স্থানান্তর করলেন। তারপর তারা সোনিয়াকে ছেড়ে দেয়। এরপরে তারা দুজনেই গাড়িতে একসাথে মান্ডিতে পৌঁছয়। পরের দিন সোনিয়া কাংড়ায় যায় এবং তার সমস্ত কাগজপত্র জমা দেয়। সেখানে দুই তিন দিন থাকার পর তারা মান্ডিতে ফিরে আসে। তারপর সোনিয়া কানাডায় ফিরে যায় এবং দুজনেরই কথা হতে থাকে, একে অপরের সাথে কথাবার্তা চলতে থাকে। কিন্তু এক সপ্তাহ পর সোনিয়ার কাছ থেকে আরেকটি ফোন আসে। সে খুব কাঁদছে। বিনয় প্রতাপ জিজ্ঞেস করে, কি হয়েছে সোনিয়া, তুমি কাঁদছো কেন? সোনিয়া বলে, সে খুব মুশকিলে পড়েছে। তার মামার সম্পত্তি মূল্য অনুমান করা হয়েছে পনেরো কোটি টাকা এবং তারা তাকে পঁচাত্তর লক্ষ টাকা স্ট্যাম্প ডিউটি দিতে বলছে। যদি তিনি এই পরিমাণ টাকা দিতে না পারেন তাহলে সম্পত্তি হাতের বাইরে চলে যাবে। আর এই কথা শুনে বিনয় প্রতাপ চিন্তিত হয়ে যায়, কিন্তু সোনিয়াকে সান্ত্বনা দেয় এবং বলে, চিন্তা করো না, আমি কালকের মধ্যে টাকার ব্যবস্থা করে দেবো। সোনিয়া ইমোশনাল হয়ে বলেন, তুমি ঈশ্বর হয়ে আমার জীবনে এসেছো, তুমি না থাকলে আমার সর্বনাশ হয়ে যেত। এরপর বিনয় পঁয়ষট্টি লক্ষ টাকা জোগাড় করে, যেটা তার কাছে ছিল, আর বাকি দশ লক্ষ টাকা তার ছেলের থেকে চেয়ে পাঠায়। ছেলে অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করে, এত বড় অঙ্কের দরকার কেন, সব ঠিক আছে তো বাবা? বিনয় প্রতাপ রেগে যায়, গিয়ে উত্তর দেয়, প্রশ্ন করো না, শুধু টাকাটা পাঠাও। ছেলে দশ লাখ টাকা ট্রান্সফার করে দেয়। এইভাবেই বিনয় প্রতাপ সোনিয়ার অ্যাকাউন্টে পঁচাত্তর লক্ষ টাকা ট্রান্সফার করেন। টাকা ট্রান্সফার করার পর হঠাৎ সোনিয়ার সব social media account, phone number এবং সমস্ত পরিচিতি অদৃশ্য হয়ে যায়। বিনয় প্রতাপ কিছুই বুঝতে পারে না। বিনয় প্রতাপ তখনও সোনিয়ার কলের অপেক্ষা করে যাচ্ছে, কিন্তু বিনয় বুঝতে পারেনি যে সে বড়ভাবে প্রতারিত হয়েছে। তিনি সোনিয়ার সাথে যোগাযোগের চেষ্টা চালিয়ে গেলেও সব দিক থেকে ব্যর্থ হন। অবশেষে তিনি বুঝতে পারলেন যে তার সাথে একটি বড় প্রতারণা ঘটেছে। কিন্তু জানলে অবাক হবেন যে বিনয় প্রতাপ সিং টাকা হারানোর দুঃখ ছিল না, বরং তার জীবন থেকে তার প্রেম হারিয়ে গেছিল, সেটার দুঃখ অনেক বেশি ছিল। বাবার এই অবস্থা দেখে ছেলের তৎক্ষণাৎ সন্দেহ হয় যে কিছু একটা হয়েছে। যখন সে তার বাবাকে জিজ্ঞেস করে যে কি হয়েছে, বিনয় প্রতাপ সিং তার ছেলেকে পুরো ঘটনা খুলে বলেন। বারবার অনুরোধ করা সত্ত্বেও বিনয় প্রতাপ সিং থানায় যেতে রাজি হয়নি। অবশেষে তার ছেলে নিজেই থানায় যান আর গিয়ে সোনিয়ার এগেনস্টে অভিযোগ করার চেষ্টা করে। পুলিশ বিষয়টির গুরুত্ব বুঝতে পেরে এবং ব্যক্তিগতভাবে বিনয় প্রতাপ সিনহার বাড়িতে তার সাথে দেখা করতে পৌঁছয়। অনেকক্ষণ দরজা ঠোকার পরেও যখন দরজা ভেতর থেকে কেউ খুলল না, তখন পুলিশ দরজা ভেঙে ভেতরে ঢোকেন। ভেতরে গিয়ে দেখেন বিনয় প্রতাপ সিং গলায় ফাঁস লাগিয়েছেন আর তিনি তার জীবন শেষ করেছিল। তার কাছ থেকে একটা নোট বরামদ হয়। সেই নোটে লেখা আছে, আমার মৃত্যুর জন্যে আমি নিজেই দায়ী। সেখানে উপস্থিত সবাই ভাবতে বাধ্য হয় একজন মানুষ কিভাবে তার সারা জীবনের উপার্জন আর আবেগ কারোর জন্য এভাবে উৎসর্গ করতে পারে। নিজের জীবনটাও সে সোনিয়ার জন্যে উৎসর্গ করে দেয়। বন্ধুরা, এই ঘটনাটি আমাদের একটা বড় শিক্ষা দেয়। আজকাল প্রেমকেও ব্যবসায় পরিণত করা হয়েছে। ভালোবাসা একটি পবিত্র অনুভূতি, কিন্তু কিছু মানুষ এর অপব্যবহার করছে। এই গল্পটা আমাদের খুব কষ্ট দিয়েছে। এই বিষয়ে আপনাদের কি বলার আছে আমাদের কমেন্ট করে জানান। আর গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।